জিতু আর দিতিপ্রিয়ার মধ্যে মিটল বিবাদ, আবারও এক হলেন চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়ক নায়িকা। কয়েকদিন ধরে জিতু আর দিতিপ্রিয়ার মধ্যে বিবাদ ছিল তুঙ্গে। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়ক নায়িকা জিতু আর দিতিপ্রিয়া একে অপরের দিকে আঙুল তুলেছিলেন। তারা একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ এনেছিলেন। তাদের ভার্চুয়াল বিবাদ দেখে দর্শকদের মনও হয়েছিল ভার। পরিস্থিতি এমন হয়েছিল যে ধারাবাহিক বন্ধ হয়ে যাবে এরকমও রটেছিল অনেক কথা। তবে অবশেষে জিতু আর দিতিপ্রিয়ার ধারাবাহিক আর বন্ধ হচ্ছে না। অভিনেত্রী দিতিপ্রিয়া রায় তার সামাজিক মাধ্যমে লিখলেন, প্রোডাকশন হাউসের সহযোগিতায় আমার সহ অভিনেতার সঙ্গে যে ভুল বোঝাবুঝি ছিল তা মিটিয়ে নিলাম। আর সেই লেখারই স্ক্রিনশট শেয়ার করলেন অভিনেতা জিতু কমল। তিনি লিখলেন, আমার সহ অভিনেত্রী ছোট, আজও আমার স্নেহের পাত্রী, আমিও আর এসব মনে রাখলাম না। তোমার ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা। I am the best, oops, we are the best. এরপর জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিনেতা জিতু কমলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে বিস্তারে কিছু না বললেও অভিনেতা জানিয়েছেন, গোটা বিষয়টা তাকে নিয়ে যা ঘটল তাতে তিনি মর্মাহত। ভুল বোঝাবুঝি কি তাহলে মিটল? তাহলে তিনি মর্মাহত এই কথাটি বললেন কেন? তার উত্তর অবশ্য তিনি জানাননি সেই সংবাদ মাধ্যমে। অপরদিকে দিতিপ্রিয়ার সঙ্গে যোগাযোগ করা হলে কোন পথে মিটল এই ভুল বোঝাবুঝি সে প্রশ্নের উত্তরও দেননি অভিনেত্রী। তবে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের অনুরাগীদের জন্য সুখবর, এই ধারাবাহিকে আপনারা দেখতে পারবেন আপনাদের প্রিয় জুটিকে।